নির্বাচনের আগে পে স্কেল হচ্ছে না, এটা অর্থ মন্ত্রণালয় থেকে স্পষ্টভাবে বলে দিয়েছে যে নির্বাচনের আগে পে স্কেলের গেজেটের কোনো সম্ভাবনা নেই। তো পে স্কেল নিয়ে বেশ কিছুদিন ধরে কর্মচারীরা কর্মবিরতি দিয়ে আসতেছে এবং তারা আগামী 6 তারিখ একটা বেশ বড়সড় সমাবেশ করতে যাচ্ছে এবং এটা সম্পর্কে একটি অর্থ মন্ত্রণালয় হুঁশিয়ারি দিয়ে রেখেছে। নির্বাচনের আগে পে স্কেলের গেজেটের দাবি, যা বলছে অর্থ মন্ত্রণালয়, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে নবম জাতীয় পে স্কেলের গেজেটের দাবিতে আন্দোলন করছে সরকারি চাকুরিজীবীরা। গত 3 দিন টানা কর্মবিরতির পর আগামী বৃহস্পতিবারও 5ই ফেব্রুয়ারি কর্মবিরতি পালন করার কথা রয়েছে কর্মচারীদের। টানা কর্মবিরতির ফলে সরকারি অফিসগুলোতে স্থবিরতা দেখা দিয়েছে, সেবা বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ। কর্মবিরতিতে টানা কর্মবিরতি, কর্মচারীদের টানা কর্মবিরতি এবং আগামী শুক্রবার 6 ফেব্রুয়ারি মহাসমাবেশ ও প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা নিয়ে অর্থ মন্ত্রণালয় কয়েকজন কর্মকর্তা বলেছে, এর আগেও কর্মচারীরা আন্দোলন করেছে, আন্দোলন করে তারা তাদের অধিকার, এটা তাদের অধিকার আছে, তবে বেশি চাপাচাপি করলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়েছে। খুবই একটি গুরুত্বপূর্ণ কথা। আপনারা জানেন যে কিছুদিন আগে সচিবালয় এই ধরনের একটি আন্দোলন হয়েছিল, অর্থ উপদেষ্টাকে ঘেরাও করা হয়েছিল এবং তার ফলে যারা আন্দোলন করেছিল তাদেরকে সরাসরি গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে প্রায় শোকজ করা হয়েছে এবং তাদেরকে চাকুরিচ্যুত করার একটা প্রসেসে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের বর্তমান কি অবস্থায় তারা আছে, তারা কি আদৌ জামিন পেয়েছে কিনা এ বিষয়ে কিন্তু সুস্পষ্ট কোনো তথ্য নেই। তো সেটা আপনারা মাথায় রেখেই কালকের যে আন্দোলন সেটা আপনারা করবেন। বেশি চাপাচাপি করলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অর্থ মন্ত্রণালয় থেকে এমন একটি হুঁশিয়ারি দেওয়া হয়েছে। নবম পে স্কেল যেন বাস্তবায়ন করা যায় সেজন্য অন্তর্বর্তীকালীন সরকার অর্থ সংস্থান করে রেখেছে। অর্থ মন্ত্রণালয় থেকে এটা নিশ্চিত করা হয়েছে যে পে স্কেল যাতে বাস্তবায়ন করা হয় সেটার জন্য যাবতীয় প্রস্তুতি আছে। তবে পে স্কেলের গেজেটটাই শুধু এই সরকার দিতে চাচ্ছে না, যেহেতু সামনে নির্বাচন চলে এসেছে আর এক সপ্তাহ পরেই জাতীয় নির্বাচন, তো নির্বাচনের আগে এই গেজেট প্রকাশ করবে না, এটা অর্থ মন্ত্রণালয় থেকে স্পষ্টভাবে বলে দিয়েছে। কর্মচারীদের এই আন্দোলন এবং নির্বাচনের পূর্বে নবম পে স্কেলের গেজেট নিয়ে সরাসরি নাম প্রকাশ করতে চাচ্ছে না একজন কর্মকর্তা, তিনি অর্থ মন্ত্রণালয়, তিনি বলেছেন নির্বাচনের পূর্বে নবম জাতীয় পে স্কেল গেজেট হওয়ার সম্ভাবনা নেই, এটা তিনি স্পষ্ট করে বলেছেন। অর্থাৎ এই নির্বাচনের আগে পে স্কেলের গেজেট হওয়ার কোনো সম্ভাবনা নেই, কেননা উপদেষ্টা পরিষদের সভায় পে স্কেল নিয়ে বিরূপ প্রতিক্রিয়া দেখা গেছে।
এটা আমি অনেক আগেই বলেছিলাম, আপনাদেরকে ভিডিও আকারে প্রকাশ করেছিলাম। উপদেষ্টা পরিষদে পে স্কেল নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে এবং সমালোচনা হয়েছে। সেখানে সরাসরি এটাকে প্রত্যাখ্যান করা হয়েছে। বিভিন্ন উপদেষ্টারা তারা এটা দেখার পরে বলেছিলাম যে তাদের মাথা ঘুরে গেছে যে এত টাকা বেতন বেড়ে যাচ্ছে এই সকল কর্মচারীদের, তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারীদের 40,000 50,000 টাকা বেতন পাবে, তারা তো সব অফিসার ভেবে নেবে নিজেদেরকে, তারা তো কোনো কাজ কামই করবে না। এই ধরনের মন্তব্য ওই উপদেষ্টা পরিষদ থেকে এসেছে। সো যারা আন্দোলন করতেছেন তাদের যে খুব একটা ভালো কিছু হতে যাচ্ছে এটা বলা যাচ্ছে না, এবং এটা হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, ঠিক আছে। এবং আগামী 6 তারিখে এই ধরনের কোনো কিছু হলে পুলিশ সরাসরি অ্যাকশনে যাবে এবং এখান থেকে গ্রেপ্তার হলে অনেকের হয়তো চাকরিচ্যুত হতে পারেন। তো আপনারা যেটা করবেন খুবই ধীরে সুস্থে আগে চাকরিটা তো বাঁচাইতে হবে, তারপরে না পে স্কেল বা বিভিন্ন দাবি দাওয়ার বিষয়গুলো রয়েছে। এ অবস্থায় নির্বাচন ঠিক আগ মুহূর্তে এত বড় সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকার নেবে না বলেই তিনি মনে করেন। কর্মচারীদের সমাবেশ ও ভোকা মিছিল সম্পর্কে জানতে চাইলে ওই কর্মকর্তা আরও বলেন, এর আগে সচিবালয় কর্মচারীরা অর্থ উপদেষ্টা অবরুদ্ধ করে রেখেছিল, এর বিনিময়ে কয়েকজন গ্রেপ্তারও হয়েছিল। নির্বাচনের পূর্বে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ার ঘটনা সরকার ভালোভাবে নেবে না বলে তিনি মনে করেন। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটি মেসেজ এবং এটা আজকে যেহেতু সরকারি ছুটির দিন, এই সরকারি ছুটির দিনে এই ধরনের একটি খবর বেরিয়েছে, তো সাবধান, আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আগামীকাল কর্মবিরতি দিচ্ছেন সরকার, সবগুলোই কিন্তু দেখতেছে, সোশ্যাল মিডিয়াতে নজর রাখতেছে, পত্রপত্রিকায় তারা নজর রাখতেছে যে আপনারা কর্মবিরতি দিচ্ছেন এবং যে 6 তারিখে আপনারা যে সমাবেশ করতে যাচ্ছেন যমুনা অভিমুখে যে সমাবেশ, সেটাও সাবধানে আপনাদেরকে করতে হবে। আপনাদেরকে যদি কোনো গ্রেপ্তার বা এই ধরনের কোনো মামলা যদি দিয়ে দেয়, আপনাদের চাকরিটা হয়তো নাও থাকতে পারে, সেইটা মাথায় রেখে পরবর্তী যে কাজ সেটা আপনারা করবেন আশা করি। এবং অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, পরবর্তী সরকারের জন্য একটা স্বস্তিদায়ক অর্থনৈতিক ব্যবস্থা রেখে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। তো 5 আগস্টের পরে নড়বড়ে অর্থনৈতিক 1.5 বছরে ঠিক হয়েছে। মঙ্গলবার 3 ফেব্রুয়ারি অর্থাৎ গত অফিস ডেতে তিনি সচিবালয়ে যে ক্রয় সংক্রান্ত বৈঠক ছিল সেই বৈঠকের শেষে তারা সাংবাদিকদের একটা প্রশ্ন তো করে নাই, তিনি নিজে থেকেই আসলে বলেছেন যে পে স্কেল নিয়ে আপনাদের অনেক কমিশন অনেক কথাবার্তা থাকতে পারে। তো তিনি বলে দিয়েছেন যে না, অর্থের যোগান আছে, সবকিছু ঠিকঠাক আছে, পরবর্তী সরকার এসে তারা দিতে পারবে পে স্কেলটা, এর জন্য পে স্কেল বন্ধ হবে না, এমন একটি আশ্বাস তিনি দিয়েছেন। আসলে আশ্বাস দিয়ে আসলে কোনো লাভ নাই, তার কথা আর আসলে কোনো দাম নাই, কারণ পরবর্তী সরকার যে এই পে স্কেল বাস্তবায়ন করবে কিনা মানে না করার সম্ভাবনা 99.99%, কোনোভাবেই এই পে স্কেল বাস্তবায়ন করবে না। কারণ এই যে রিপোর্ট যে দিয়েছে পে কমিশন, এই রিপোর্টটা সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য খুবই ভালো হয়েছে, বাট বিভিন্ন জন অর্থাৎ অর্থনীতিবিদ আছে, বিভিন্ন দালাল মিডিয়া আছে এবং বিভিন্ন বেসরকারি প্রতিনিধি আছে, তারা এই পে কমিশনের যে রিপোর্ট এটা ভালোভাবে দেখতেছে না, সাধারণ মানুষও পে কমিশনের রিপোর্টটা ভালোভাবে দেখতেছে না। তো এইটা আসলে কোনোভাবে বাস্তবায়নযোগ্য না। আপনি যতই আন্দোলন করেন, যত যাই করেন না কেন, এটা কোনোভাবেই বাস্তবায়নযোগ্য হবে না। তো এই পে কমিশনের রিপোর্টটা জাস্ট একটা I wash করে দিয়ে গেল এবং যেটা খুবই দুঃখজনক। এবং এই পে কমিশন আসলে ওই সরকারের গঠন করাই উচিত হয়নি, তারপরেও তারা গঠন করেছে। কি কারণে গঠন করেছে এটার যুক্তি তারাই ভালো দিতে পারবে, ঠিক আছে। তো এইটা নিয়ে খুব সমস্যা হচ্ছে এবং এই পে কমিশন যেভাবে রিপোর্টটা দিয়েছে, এই রিপোর্টটা নিয়ে বহুত সমালোচনা রয়েছে। বিশেষ করে বেসরকারি চাকরিজীবীরা তারা তো খুবই সমালোচনা করতেছে, সাধারণ মানুষ তো এটা ভালো চোখে দেখতেইছে না। এবং সবচাইতে বড় কথা, সরকারের ভেতরের বিভিন্ন উপদেষ্টা তারা তো এটা সহ্যই করতে পারতেছে না। তো এইটা নিয়ে খুবই একটা সমস্যা সৃষ্টি হয়েছে এবং অর্থ মন্ত্রণালয় থেকে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে নির্বাচনের আগে এই পে স্কেলের কোনো কার্যক্রম হবে না, কোনো গেজেট বলেন কোনো কিচ্ছু হবে না। এবং অর্থ উপদেষ্টাও এটা নিশ্চিত করেছে যে এটা সম্পর্কে আর কোনো কথাবার্তা বা আর কোনো পদক্ষেপ তারা আর নিতে চাচ্ছে না। অর্থাৎ এই যে আন্দোলন হচ্ছে, আন্দোলনটা সরকার দেখতেছে, বাট যমুনা অভিমুখে আপনারা যে ঘেরাও কর্মসূচি দিয়েছেন সেইটা সরকার ভালো চোখে নাও দেখতে পারে। যদি এটার হিতে বিপরীত হয় তাহলে সচিবালয়ের মতো ঘটনা ঘটতে পারে, আপনাদের নামে মামলা হতে পারে, যেটা খুবই দুঃখজনক। চাকরিটাই যদি শেষ পর্যন্ত না থাকে তাহলে এই পে স্কেল, বেতন বৃদ্ধি, মহার্ঘ ভাতা বলেন, বিশেষ সুবিধা বলেন, কোনো কিছুই কিন্তু আপনারা পাবেন না। তো এইটা যেটা আপনারা করতে যাচ্ছেন খুব ধীরে সুস্থে করবেন। নেতৃত্ব পর্যায়ে যারা আছেন তারা এই বিষয়গুলো অবশ্যই খোঁজ খবর রাখতেছে, আমি আশা করব তারা এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। এর আগেও বেশ কয়েকজন সাসপেন্ড হয়েছিল নেতৃত্ব পর্যায়ে, কিছু জন তো এখনো জেলের ভেতরেই আছে। তো তাদের বর্তমান কি অবস্থা, তারা আদৌ ভবিষ্যতে চাকরিটা ফিরে পাবে কিনা সেটাও একটা ব্যাপার আছে। তো আপনারা জানেন কারা কারা জেলে বর্তমানে আছে, মামলায় রয়েছে। তো এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই রিস্কি একটা বিষয়। তো পে স্কেল আসলে সবারই প্রয়োজন আছে, তবে বর্তমান যে গ্রেডটা তারা দিয়েছে 20টা গ্রেড, এবং বিশেষ করে দশম থেকে প্রথম গ্রেড পর্যন্ত যে হারে বেতনটা বাড়ানো দেখানো হয়েছে সেটা সরকারের ভেতরে কেউ মানবে না, সরকারের বাইরে যারা আছে তারাও মানবে না, কর্মচারীরা তো মানবেই, কারণ বেতন বেশি হলে তাদেরই লাভ হবে। বাট একটা সামঞ্জস্য যে বিষয় জিনিসগুলো আছে এইটা কেউ মানতেছে না এবং এটা নিয়ে ব্যাপক একটা সমস্যা হচ্ছে। এবং পে কমিশন যে রিপোর্টটা দিয়েছে এটা ভালো একটা রিপোর্ট, কর্মচারীদের জন্য খুবই ভালো একটা রিপোর্ট, এটা নিঃসন্দেহে বলা যায় খুবই একটা সুন্দর একটা রিপোর্ট। অর্থ উপদেষ্টাও বলেছে যে এটা সুন্দর একটা রিপোর্ট হয়েছে, বাট যখনই এটা বাস্তবায়ন করতে যাবে, এটা টাকার অঙ্কটা যখন দেখবে পরবর্তী যে অর্থমন্ত্রী হয়ে যিনি আসবেন তিনি তো আসলে পাগল হয়ে যাবেন এটা দেখার পরে, ঠিক আছে? তো এই জিনিসগুলা খুবই রিস্কি একটা বিষয়। আগামী 5 এবং 6 তারিখ যে জিনিসগুলো হতে যাচ্ছে সেটা সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য খুব একটা ভালো কিছু হবে বলে আশা করা যাচ্ছে না।